তোমাদের সকলকে স্বাগত আমাদের Educare Skill Academy-তে। তো আজকে যে সমস্ত জবগুলি থাকছে তোমাদের জন্য, তার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং ওপেনিং রয়েছে, যেখানে বাংলার মধ্যে যে ভ্যাকেন্সিগুলি রয়েছে সেখানে এয়ারটেল, সস্তা সুন্দর এবং আরও কয়েকটা নতুন ওপেনিং রয়েছে, সেখানে কিন্তু খুব একটা বেশি স্যালারি নেই। যদি পনেরো থেকে ষোলো সতেরো হাজারের মধ্যে স্টার্টিংয়ে শুরু করতে চাও একটু বাড়ির কাছে থেকেই, সেক্ষেত্রে একটা অপশান থাকছে। বাট বাংলার জব মানে কিন্তু অফিস ওয়ার্ক হবে না। ওকে, তো আজকে যে সিভিগুলি রয়েছে আমি সেই রিজুম অনুযায়ী এখানে যে এডুকেশন রয়েছে সেই এডুকেশন অনুযায়ী বাকি ওপেনিংগুলি সম্পর্কে একটু বলে দিচ্ছি। জেডএফ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড আমাদের যে কোম্পানি রয়েছে, সেই জেডএফ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে তোমরা এখন যদি জয়েন করতে চাও, তোমাদের শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর অটোমোবাইল অথবা আইটিআই ফিটার হলে তোমরা এখানে করতে পারবে। এখানে যে দেখছো স্টুডেন্টরা আমাদের এখানে এসছে অলরেডি, তাদের যে কাউন্সিলিং প্রসেস, সেই কাউন্সিলিং প্রসেস চলছে এবং কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করার পর তার এডুকেশন অনুযায়ী যে কোম্পানিতে সবথেকে বেস্ট স্যালারি তোমরা পাবে সেরকম আমরা অপশন তোমাদেরকে দিয়ে থাকবো। আর এখানে এই যে সিভির মধ্যে কিছু ছোটোখাটো মিস্টেক হয়ে থাকে, এই মিস্টেকগুলি আমরা প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে গাইড করে থাকি। যখনই কেউ বায়োডাটা বানাবে, সেই বায়োডাটার মধ্যে কিন্তু নিজে কী নিয়ে পড়াশুনো করেছো, কত পার্সেন্টেজ নাম্বার আছে, কোন ইয়ারে পাস আউট, এই বিষয়গুলি অবশ্যই উল্লেখ করা প্রয়োজন। যেমন অনেকেই লিখে দিচ্ছে জাস্ট ডিপ্লোমা পাস আউট, কিন্তু ডিপ্লোমা মেকানিক্যাল না সিভিল না ইলেকট্রিক্যাল সেটা যদি উল্লেখ না থাকে, এইচআরের কল ব্যাক আসা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমরা এই ছোট ছোট ভুলগুলি কিন্তু যাতে কোম্পানির কাছে একটা বড় ইস্যু না হয়ে যায় তার জন্য সেটাকে কারেকশন করা, তোমাদেরকে ট্রেন্ড করা, সমস্ত বিষয়টাই আমরা করে থাকি। তো আজকে আমাদের বর্ধমানের অফিসে যে ইন্টারভিউ সেশনটা চলছে, এটাকে বলতে পারেন একটা মোবিলাইজেশন পার্ট, যেখানে আমরা স্টুডেন্টদেরকে প্রপার তাদের কাজ সম্পর্কে প্রথম বুঝিয়ে দিই যে তোমাদেরকে এখানে গিয়ে এই কাজ করতে হবে, এত টাকা বেতন হবে, তোমরা এই জায়গায় থাকবে, এবং থাকা থেকে শুরু করে তাদেরকে ওখানে রিলোকেট করে একদম জয়েনিং পর্যন্ত পুরো এন্টায়ার প্রসেসটা আমাদের টিম তাদের জন্য কিন্তু কাজ করে। বেসিক্যালি আমরা যেভাবে প্রসেসটা করে থাকি, দেখুন এখানে স্টুডেন্টরা আমাদের প্রথম বর্ধমানে আসতে হবে অথবা মগরার অফিসে। হ্যাঁ, এর মাঝে আপনাদেরকে জানিয়ে রাখছি, আগামী ফোরটিন্থ অফ নভেম্বর কিন্তু মগরার অফিসে ডেট দিচ্ছি, আর তারপরে আবার পরের সোমবার দিন আমরা বর্ধমানের অফিসে ডেট রাখছি, যেদিন তোমরা আমাদের সাথে এসে, আজকে যেরকম স্টুডেন্টরা আমাদের সাথে এসে বিভিন্ন আলোচনা করছে, তাদের জব নিয়ে ডিসকাশন চলছে, তাদেরকে মোবিলাইজেশন করা হচ্ছে, সেই সেম পার্টটা আপনারা করতে পারবেন ফেস টু ফেস। আমাদের এখান থেকে কিন্তু ডাইরেক্ট প্লেসমেন্টের অপরচুনিটি আছে। এনিহাও যদি আপনারা কেউ চাইছেন বা আপনারা ভিডিওটি দেখছেন, আপনার ছেলে মেয়ে বা পরিচিত কাউকে একটা ভালো জবের জন্য যেতে পাঠাতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই একবার অফিসে এসে সামনাসামনি কথা বলুন, কারণ অফিসে না এলে পুরো বিষয়টি বোঝানো সম্ভব হয় না। আমাদের এখানে যাদেরকে দেখছেন এরা সকলেই কিন্তু অনেক দূর দূর থেকে কেউ এসছে, কাউরির ডিপ্লোমা, কাউরির বিটেক, কেউ আইটিআই, এই সব কিছু পড়ার পর তারা আমাদের এখান থেকে একটা ভালো প্লেসমেন্ট কিন্তু পেয়ে থাকে।
ইভেন যদি তোমরা কলেজ থেকে কোনো স্টুডেন্টরা দেখছো বা তোমাদের কোনো গ্রাম বা পাড়ার মধ্যে চারজন পাঁচজন একসাথে বন্ধু বড় হয়ে উঠেছো, কেউ হয়তো কলেজ পাস আউট করেছে, কেউ হয়তো এইচএস এর পাস নর্মালি ছেড়ে দিয়েছে, তো চিন্তা নেই, আমাদের এখানে এসো, আমরা তোমাদেরকে একসাথে একই কোম্পানিতে যে জবের অপরচুনিটি সেই রাস্তাটা দেখাতে হেল্প করব। আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরা নির্দিষ্টভাবে ট্রেনিং দিয়ে থাকি, তারপর তোমাদেরকে প্লেসমেন্টের যে সুবিধা সেটা দিয়ে থাকি। একটা বিষয় আমি জনসমক্ষে জানাতে চাই যে কোনো পার্টিকুলার কোম্পানিতে কোনো জায়গাতেই চাকরির জন্য কিন্তু কোনো টাকা তোমাদেরকে কোথাও দিতে হয় না, কোম্পানিতে চাকরির জন্য কোনো টাকা তোমাদেরকে দিতে হবে না। আর দ্বিতীয় বিষয়, পার্মানেন্ট চাকরি বলে আজকের ডেটে কোথাও কিছু নেই। যেখানেই তোমরা কাজ করো না কেন, মেবি হতে পারে সেটা কন্ট্রাক্ট পেরোল, মেবি হতে পারে সেটা থার্ড পার্টি পেরোল, অথবা গভর্নমেন্টের কিছু প্রজেক্ট বা সেমের আন্ডারে, যেমন N A T S, N A P S, Learn and Earn, এই ধরনের বিষয়ই কিন্তু তোমরা জয়েন করবে। আর পুনের ক্ষেত্রে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু পিএপিএসআই কিছু প্রদান করে না, ব্যাঙ্গালোর ক্ষেত্রে কোম্পানি পিএপিএসআই কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, বাট কাজ কিন্তু প্রথম থার্ড পার্টি পেরোলেই শুরু করতে হবে। অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে তোমাদেরও সুযোগ বাড়ে যে তোমরা কোম্পানি পেরোলে আসার অপশনটা পাবে। প্রেজেন্টলি দেখো পুনেতে আমাদের দুটো তিনটে কোম্পানি এসছে খুবই ভালো, যেখানে কিন্তু তোমরা কাজ জয়েন করলে আফটার ওয়ান ইয়ার তোমাদেরকে কোম্পানি পেরোলে করছে। তো যাই হোক, সমস্ত কোম্পানির ডিটেলস আমাদের Educare skill academy dot in আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তোমরা সেখানে Educare skill academy dot ওয়েবসাইটে যাও, Educare skill academy dot in, সেখানে রিসেন্ট জব সেকশনটা চেক করো, ওখানে পুরো ডিটেলস আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের অফিসে যারা আসতে চাইছো ডিসপ্লের নাম্বারে কল করে তোমার অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটি কমপ্লিট করো। অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার জন্য ওয়ান টাইম তোমাদের একটা সামান্য ওয়ান হান্ড্রেড রুপিস একটা ফিস পেড করতে হয়। তারপর তোমরা তোমাদের সামনাসামনি এসে যতক্ষণ তোমাদের যা যা প্রশ্ন আছে আমাদের সাথে আলোচনা করে নিতে পারো। আরও বিস্তারিত জানতে আমাদের নাম্বারে কল করো। আর দেখো, কলে শুধু হোয়াটসঅ্যাপে সিভি পাঠালে হবে না, তার জন্য অফিসে আসতে হবে। অফিসে এসেই তোমাদেরকে গাইডেন্স নিলে সেটা সব থেকে ভালো হয়। তো চলুন, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই নতুন কিছু জবের আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো।